পৃথিবীর যে কোনো দেশে যখন সিস্টেমে দুর্বলতা থাকে সেখানে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের উদ্ভব হয় আমাদের মতো দেশগুলোতে চুরি সন্ত্রাসী ছিনতাই রাহাজানি চাঁদাবাজি টাকার জন্য ভাড়াটে গ্রুপ হিসাবে কাজ করা অন্যের হয়ে মানে বিভিন্ন ধরনের কাজ করে দেওয়া এই যে শ্রেণীটা এটা একটা বড় আকার ধারণ করেছে গেল এক বছরে এক বছর আগে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল প্রত্যেকটা এলাকা নির্দিষ্ট কিছু মানুষ কর্তৃক নিয়ন্ত্রিত হইত যে গলি নাম্বার এ এটা কথা কথা যে কয়ের দখলে তো ওই এলাকাতে উইরা এসা জুইরা কেউ বৈশা কোনো ঘটনা ঘড়াইতে পারতো না কারণ যিনি ক আছেন তিনি গলি নাম্বার এ থেকে আবার চাঁদা টাদা নিতেন বেশিরভাগ সময় যেগুলো হয়তো তো মাসোয়াড়া দিত কেউ উপ ঢৌকন দিত যার এক ধরনের সিস্টেম চালু হয়েছিল কিন্তু সরকার পতনের পর এই যে কখ গড়া দেশ ছেড়া পালাই গেছে বা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে এখন এই যে গোলি এ বি সি এগুলা চলে গেছে দখল দখলতার এই লেভেলে আর এগুলো গেল এক বছর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা আমরা গণমাধ্যমে বা টেলিভিশনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখতে পাচ্ছি এখন এই যে এত শত অস্ত্র দেশীয় অস্ত্র চাপাতি চিন্তাই করার মানে বন্দুক পিস্তল বিভিন্ন কিছু এর মধ্যে সবচেয়ে বেশি যেটা ব্যবহৃত হয় সহজে সহজলভ্য জিনিস সেটা হচ্ছে দেশীয় অস্ত্র তো এই দেশীয় অস্ত্রগুলোর আসলে উৎস কোথায় গতকালকে গভীর রাতে আমাদের সেনাবাহিনী যে জিনিসটা সামনে আনছে আমি প্রথমত সেনাবাহিনীকে ধন্যবাদ গোয়েন্দা নজর রাখতে হবে এরকম বড় বড় খনি আর কোথায় আছে আমি যদি দেখি আপনার ছবিটা দেখছেন ঢাকার নিউ মার্কেট এলাকায় একটা অভিযান পরিচালনা করেছিল সেনাবাহিনী সেই অভিযানের মাধ্যমে বিভিন্ন ধারালো অস্ত্রের বিক্রয় কেন্দ্র এবং গুদামের তথ্য ছিল সেনাবাহিনীর কাছে আর এর পরপরই তারা অভিযান পরিচালনা করে আর অভিযান পরিচালনা করে চাইনিজ সামুরাই যে চুরি আছে তারপরে হচ্ছে চাপাতি এরপর হচ্ছে আপনার মানে আরো বিভিন্ন ধরনের দেশীয় যে অস্ত্র আছে সেগুলো উদ্ধার করেছে প্রায় এগারোশো পাওয়া যায় এসব অস্ত্রের বেশিরভাগই সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হতো সোহরওয়ার্দি মেডিকেল কলেজ আর্মি ক্যাম্প থেকে আপনার এই ঘটনার পর যে ব্রিফ করা হচ্ছে বলা হচ্ছে সাম্প্রতিক সময়ে রাজধানীতে কিশোর গ্যাং এবং চিন্তাইকারীদের কার্যক্রম বেড়ে গেছে এর আগেও গ্রেপ্তারকৃত যে সকল সন্ত্রাসীরা সেনাবাহিনীর কাছে গিয়েছে তাদের কাছ থেকে এই সামুরাই ছুরি সহ বিভিন্ন ধারালু অস্ত্র উদ্ধার করা হয়েছিল যা সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তো চলতি মাসে সেনাবাহিনীর কাছে একটা গোপন তথ্য ছিল যে রাজধানীর কোন একটি স্থান থেকে এসব সামুরাই অস্ত্র সন্ত্রাসীদের কাছে সাময়িকভাবে ভাড়াও দেওয়া হয় এবং বিক্রিও করা হয় বুঝছেন নেই অনেকে আছে জাস্ট আমরা আজকে রাতে একটা মিশন করব জিনিসপত্র দরকার রাখার জায়গা নাই তো ভাড়া নিতে পারবেন ঠিক ভাবে এই মেশিনারিজ ভাড়া দিয়েও অপরাধ জগৎ পরিচালিত হতো তো পরে আপনার যাদের গ্রেফতার করা হয়েছে এমন কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী এই তথ্য আপনার হাতিয়ে নেয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই দিন ধরে নিউ মার্কেট এলাকায় অভিযান চালানো হয়েছিল আর এরপরে গতকালকে রাতে ছিল আপনার বড় যে খেলাটা আমরা দেখলাম বিভিন্ন দোকানে দেশীয় ধারালি অস্ত্র পাওয়া গিয়েছে আর যেগুলোর কোনোটাই গৃহস্থালী ব্যবহার মানে ঘরের জন্য দা বটনি বারো বিভিন্ন যেগুলো আছে এগুলোর কিন্তু আসলে বালাই নাই এবং গত কয়েক মাসে এসব অস্ত্র ব্যবহার করে রাজধানী সহ সারা বাংলাদেশে একাধিক হত্যা আপনার আহত করা চাঁদাবাজি করা ছিনতাইয়ের ঘটনায় এগুলো ব্যবহৃত হয়েছে শুধুমাত্র একটা জায়গায় না আরো বিভিন্ন জায়গায় কিন্তু এরকম আছে আর যারা ব্যবসাগুলো করেন ভাই এই জিনিসগুলোর শিকার কালকে আপনিও হইতে পারেন কেন এই সামান্য টাকার জন্য মানুষের জীবন মানে হরণকারী সকল জিনিসপত্র আপনি বিক্রি করছেন আপনারও তো পরিবার আছে যে কোনো সময় এই ঘটনাগুলোর শিকার হতে পারে সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় আসসালামু আলাইকুম